ওম নমঃ শিবায়। মকর রাশি জাতক জাতিকাদের 2026 সাল আপনাদের জীবনের সবচেয়ে বড় ঘটনাগুলো কিন্তু ঘটতে চলেছে। আজকের সেই ভিডিওতে একবারে ডিটেলসে আলোচনা করব কি ভালো কি মন্দ, কি পরিবর্তন হবে মকর রাশির জীবনে। অনেকে হয়তো ভাবছেন পরিবর্তনই হবে না, হাল ছেড়ে দিয়েছেন, তাদেরই বলবো আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঘুরে দাঁড়ানোর জন্য এই বছর হতে পারে, কারণ এই বছর সূর্যদেবের বছর, আর অবশ্যই এখানে পরিশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মকর রাশির জন্য ঠিক কেমন কি হতে চলেছে, কেমন প্রভাব থাকবে পুরো 2026 সাল, সেটা নিয়ে আজকের ভিডিওর আলোচনার বিষয়। তাই ভিডিও না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই ভালো করে বুঝতে পারবেন ঠিক কি কি ঘটনা ঘটতে চলেছে বা কি পরিবর্তন, কি প্রভাব আপনার জীবনে পড়বেই পড়বে। সর্বপ্রথমত আপনার রাশি সাপেক্ষে বছরের শুরুতেই সূর্য, শুক্র, মঙ্গল দ্বাদশ ঘরে থাকবে, রাহু দ্বিতীয় ঘরে, শনি তৃতীয় ঘরে, বৃহস্পতি ষষ্ঠ ঘরে, তারপরে চলে আসবে সপ্তমে, কেতু থাকবে অষ্টমে সারা বছর। তো মঙ্গল, শনি, রাহু আর কেতু এবং শনির কোনো পরিবর্তন হবে না। বৃহস্পতি দুবার জায়গা পরিবর্তন করবে। তো ওভারঅলভাবে যে সব ঘটনাগুলো ঘটবেই, তার মধ্যে সবার প্রথম হচ্ছে আপনারা যারা আর্থিক সমস্যায় রয়েছেন তাদের বেশ কিছু আর্থিক পরিস্থিতিতে পরিবর্তন আসবে। হয়তো সম্পূর্ণ পরিবর্তন না এলেও বড় রকমের কিছু পরিবর্তন অবশ্যই আপনি কিন্তু লক্ষ্য করবেন, তাও আবার হঠাৎ করে, এই নয় একটা সিস্টেমেটিকভাবে হঠাৎ প্রাপ্তিস্বরূপ অর্থ চলে আসতে পারে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে আপনি ততটা হয়তো নাও এগোতে পারেন, কিন্তু আপনার আর্থিক যদি ঋণ রয়েছে, ধার বাকি রয়েছে, সেগুলো বেশ কিছু মুকুবের সম্ভাবনা থাকবে। এটা কিন্তু মকর রাশি জাতকদের জীবনে হবেই হবে। শুধু যাকি আপনি আপনার কথাবার্তাতে বিশেষ গুরুত্ব রাখবেন। হয়তো আপনি কারোর সাথে খারাপভাবে কিছু বলতে চাননি, কিন্তু বিষয়টা এমনভাবে উপস্থাপন হবে যা সমস্যাদায়ক করতে পারে, বা হয়তো এমনটা হতে পারে আপনি না বলতে চেয়েও বলে ফেললেন, এরকমটা হতে পারে, কারণ রাহু দ্বিতীয় ঘরে রয়েছে, এই সমস্যাটা কিন্তু দেবে। আরেকটা যেটা বিষয় রয়েছে, আপনাকে যেটা বিশেষ একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার মাথা যন্ত্রণা, চোখের সমস্যা, দাঁত রিলেটেড কিছু সমস্যা আপনাকে কিন্তু ভোগান্তি দিতে পারে। এই পুরো বছরটা মাঝে মধ্যে থাকবে, আর তেমন কোনো কিছু নেই। শনিদেবের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সুফলগুলো আপনি পাবেন। প্রথমত হচ্ছে যারা মার্কেটিং ম্যানেজমেন্ট সেক্টরে কাজ করেন তাদের জন্য কিন্তু সময়কাল ভালো থাকবে। শনি সেখানে পরিশ্রম দেবে, কাজ দেবে, আপনাকে সেগুলোকে ধৈর্য সহকারে সেগুলোকে অ্যাচিভ করতে হবে, তাহলেই দেখবেন অবশ্যই সেখানে সুফল আপনি পাবেন।
যারা অনেক দিন ধরে বিদেশে কোনো ব্যবসা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা রেখেছেন, ব্যবসা করবেন প্ল্যান করছেন, কিন্তু ব্যবসা হয়নি, তাদের হবে। বিদেশ ভ্রমণের সুযোগ কিন্তু থাকার সম্ভাবনা খুবই ভালো রয়েছে, এটা কিন্তু লিখে রাখতে পারেন মকর রাশির জাতক জাতিকাদের। বা যারা অনেক দিন ধরে কোনো আইন ওকালতির জায়গায় সমস্যায় ছিলেন, তাদের সেই সমস্যার সমাধান হবে এবং সেখানে অবশ্যই সুফল পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, সেখানে আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যে সমস্ত কাজ আপনারা করছেন দীর্ঘদিন ধরে কিন্তু কাজে তেমন কোনো পরিবর্তন নেই, 2026-এ অবশ্যই আপনাদের প্রমোশনাল কিছু না কিছু অবশ্যই আসবে, বেতন বৃদ্ধি কোনো না কোনো দিক দিয়ে হবেই হবে, সেই সম্ভাবনা খুবই প্রবল এবং বেশ ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে কিংবা যাবে। আপনার যেটা বলবো কি, সাহস এবং কনফিডেন্স খুবই ভালো থাকবে। আপনার রাশি অধিপতি শনিদেব কিন্তু আপনার জন্য ঠিক সাহস এবং কনফিডেন্সের ঘরে উপস্থিত। তবে হেলথে যেটা বিষয়টা বললাম, ওভারঅল ঠিকঠাক, সামান্য কিছু সমস্যা থাকবে, আর তেমন চিন্তার কোনো কারণ নেই। পড়াশোনার জায়গাতে মনোযোগ আপনার সরে যাবে, তবে এটা থাকবে জুলাই আগস্টের পরে পরে সময়কাল আপনার জন্য অনেকটা বেটার হতে পারে। তার আগে পর্যন্ত তো পড়াশোনার জায়গায় মনোযোগ একটু কম থাকবে, কেরিয়ারের দিকে বেশি মনোযোগ থাকবে, কর্ম কিছু করে করা, নতুন কিছু পরিবর্তন করা, সেদিকে মনোভাবনা আপনাদের বেশি থাকবে। যারা কাজের চেষ্টা করছেন, খোঁজ করছেন, তাদের জন্য কাজের সুযোগ অবশ্যই হবে। সরকারি চাকরি, সরকারি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিয়েছেন তাদের জন্য বলবো সময় বা এই বছরটা খুবই ভালো হবে, খুবই ভালো। তবে ফেব্রুয়ারির পর থেকে আপনাদের জন্য সময়কালে ভালো পরিবর্তন আসবে, মানে জানুয়ারির 15 তারিখের পর থেকে আপনাদের যখন সূর্য রাশিতে চলে আসবে, তারপরে পরবর্তী যে চেঞ্জগুলো রয়েছে সূর্যদেবের, যেটা কিন্তু আপনাদের গভর্নমেন্ট সেক্টর বা গভর্নমেন্টের জায়গায় আপনাকে কিন্তু ফুললি সাপোর্টিভ থাকবে। আপনারা অবশ্যই সেই ধরনের কাজে এগাতে পারেন, সময়কাল ভালো থাকবে। আপনি ছোট ছোট বিষয়ে রাগ যে ব্যাপারটা, ওটা কিন্তু যাতে না হয় খেয়াল রাখুন। আপনার হুট করে রেগে যাওয়ার একটা প্রবণতা আপনার মধ্যে থাকবে, সেটা একটু ধ্যান রাখতে হবে। বিবাহিত সম্পর্ক এভারেজ, তবে জুলাইয়ের পরে, জুন জুলাইয়ের পর থেকে যখন বৃহস্পতি সপ্তমে উপস্থিত হবে, বিবাহিত সম্পর্ককে অনেকখানি পরিবর্তন দেবে, অনেকটা সুফল আপনাকে সেখানে প্রদান করাবে। এমনকি বিবাহের জন্য ভালো সময় তৈরি করবে, বিবাহের ভালো যোগ তৈরি করবে। তো সেই জায়গায় কিন্তু তখন ভালো ফল আপনারা পাবেন, সেই আশা রাখতে পারেন। বিবাহের ক্ষেত্রে ভালো যোগ হবে নিশ্চিতভাবে বলা যায়। আর ব্যবসাপাতিও তখন খুব ভালো হবে, ব্যবসার জায়গায় পার্টনার ভালো পাবেন, পার্টনারশিপ ব্যবসা আপনাদের খুব ভালো উন্নতি দেবে। তবে একটা কথা অবশ্যই বলবো, যারা মকর রাশির জাতক জাতিকারা, যারা অকাল্ট বা ডিপ রিসার্চ কিংবা গোপন কিছু বিদ্যা শেখার চেষ্টা করছেন, তাদের জন্য বলবো সময়কাল খুব ভালো, খুবই ভালো, এবং কি সেই দিকে আপনাদের মনোভাবনাও থাকবে। তবে কেতু অষ্টমে যে সমস্যাটা দিয়ে থাকে সেটা হচ্ছে কি, শরীরে কোনো অংশে চোট আসা ব্যাপারটা কিন্তু হতে পারে। রাস্তাঘাটে যখনই চলবেন আপনারা খেয়াল রেখেই চলবেন, এটা কিন্তু এই কয়েকদিনের বিষয় নয়, ওভারঅল আপনারা একটু ধ্যান রেখেই চলবেন, কারণ কেতু অষ্টমে রয়েছে, পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা, এই ব্যাপারগুলো কিন্তু কমন হওয়া ব্যাপার, তাই এগুলো ধ্যান রাখবেন। আর্থিক ব্যয় কিছুটা থাকবে, আপনার একটু বেশি খরচ হবে 2026-এ, তবে ইনকামও থাকবে। তবে সঞ্চয় ব্যাপারটা কিন্তু একটু দেখে রাখার বিষয় রয়েছে। তবে হ্যাঁ, সঞ্চয় হবে, কখন হবে? যতদিন পর্যন্ত বৃহস্পতি এখানে থাকছে, অর্থাৎ ষষ্ঠ ঘরে বৃহস্পতি যতদিন থাকবে ততদিন সঞ্চয় কিছুটা সুফল আপনি কিন্তু পেতে পারেন। তারপরে সঞ্চয়ের ব্যাপারটা একটুখানি টাফ রয়েছে। আর জমি জায়গা সংক্রান্ত আপনি কাজে এগোতে পারেন, কনস্ট্রাকশনের কাজ শুরু করতে পারেন, সেই জায়গায় কিন্তু সময়কাল ভালো থাকবে। তবে এটা বলবো খুব ভালো হয় মার্চ মাসের পরে কনস্ট্রাকশন বা জমি জায়গা সংক্রান্ত কাজে এগাতে, তাহলে কিন্তু সেখানে অবশ্যই আপনার জন্য সুফল থাকবে। ভাই বোনদের সাথে সম্পর্ক জায়গাটা মাঝে মধ্যে আপ ডাউন থাকবে, সেটা কিন্তু মকর রাশি জাতক জাতিকাদেরকে একটু দেখেই চলতে হবে। ভাগ্য নিয়ে চিন্তার কোনো কারণে, ভাগ্য সাপোর্ট অবশ্যই থাকবে, তবে স্লো ব্যাপারটা কিন্তু হবে, কারণ শনির সপ্তম দৃষ্টি রয়েছে, বক্রী অবস্থা থাকবে, আর তারপরে ঠিকঠাক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। বলা যায় ভাগ্য 2026 সাল আপনি কিন্তু 70%, 75% মতো খুব ভালোই পাচ্ছেন, আর বাকিটা আপনার কর্মের উপর ডিপেন্ড করবেই। আর কর্মসুযোগ তো থাকবে, যারা কাজকর্ম অনেক দিন ধরে চেষ্টা করেও পাচ্ছিলেন না, কোনো না কোনো কর্মসংস্থান তো হবেই 2026-এ। আপনারা এমনকি নিজেরাই চেষ্টা করবেন কিছু নতুন করে করার, সেগুলো চেষ্টা করার প্ল্যান আপনাদেরও সাকসেসফুল হবে। তো ওভারঅল মকর রাশির জন্য 2026 সাল অনেকটাই সুযোগ সুবিধা এনে দিবে। আপনারা প্রস্তুত থাকুন, অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখবেন, আর অবশ্যই ভালো থাকবেন। কিছু উপাচার মেনে চলুন, তাহলে কিন্তু খুব ভালো হয়। প্রথমত হচ্ছে অবশ্যই হনুমানজির পুজো করবেন, সূর্যদেবকে জল অর্পণ করবেন। 3 নম্বর কাজ হচ্ছে অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন, আর ওম নমঃ শিবায় মহাদেবের নাম জপ করুন, মহাদেবের আরাধনা করুন, পুজো করুন, ভালো ফল পাবেনই পাবেন।